শুভেচ্ছা, দেশের সংবাদে স্বাগত জানাচ্ছি সুমাইয়া সাজ্জাদ। শুরুতেই সংবাদ শিরোনাম।
ভারত সার্জিক্যাল অপারেশন করবে, আমরা কি হাত গুটিয়ে বসে থাকবো, বলছেন রুহুল কবির রিজভী। এরপর জানিয়ে দেবো, এমন আয়নাঘর ও জাহান্নাম নেই যেখানে হাসিনার মতো পাপিষ্ঠকে রাখা যায়, বলছেন মাসুদ সাঈদী। আরও জানিয়ে দেবো, নির্বাচিত সরকার ক্ষমতায় না আসা পর্যন্ত আন্দোলন চলবে, বলছেন আব্দুল্লাহ আল নোমান। এদিকে বিজয়ের মাসে নেতাকর্মীদের মুক্তির দাবি আওয়ামী লীগের, বলছেন আফম বাহাউদ্দিন নাসিম। এবং সর্বশেষ জানিয়ে দেব, ভারতে বসে বাংলাদেশের স্বাধীনতা নষ্ট করার ষড়যন্ত্র চলছে, বলছেন আমানুল্লাহ আমান। শিরোনাম শুনলেন, এখন বিস্তারিত। তবে তার আগে ভিডিওটিতে একটি লাইক, কমেন্ট, শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিতে বিশেষ অনুরোধ রইল। ভারত সার্জিক্যাল অপারেশন করবে, আমরা কি হাত গুটিয়ে বসে থাকবো, বলছেন রুহুল কবির রিজভী। ইসকনকে নিয়ে সুষ্ঠু পরিস্থিতিতে উদ্বেগ জানিয়েছে বিএনপি সিনিয়র যুগ্ম মহাসচিব অ্যাডভোকেট রুহুল কবির রিজভী। তিনি বলেছেন, ইসকন হঠাৎ উত্তপ্ত কেন, আগ্রাসী মনোভাব কেন, এরা কারা, এদের তো নতুন করে চিনতে হয়, কেন এই বিচ্ছেদ পোষণ করছে তারা নিজেদের মধ্যে, হঠাৎ কেন 10 জায়গায় সমাবেশ শেষ না হতেই ভারতে প্রতিক্রিয়া, তারা হুমকি দিচ্ছে আমাদের বিরুদ্ধে সার্জিক্যাল অপারেশন করবে, আমরা কি হাত গুটিয়ে বসে থাকবো, এই পঞ্চম বাহিনী থেকে সতর্ক থাকতে হবে। শনিবার বিকালে নয়াপল্টনে বিএনপি কেন্দ্রীয় কার্যালয়ে গানের মোড়ক উন্মোচন অনুষ্ঠানে তিনি এসব কথা বলেন। অনুষ্ঠানে দেশের সাম্প্রদায়িক সম্প্রতি আগের আওয়ামী লীগ শাসনামলের তুলনায় অনেক ভালো বলে দাবি করেন রিজভী। ভারতকে ইঙ্গিত করে তিনি বলেন, পার্শ্ববর্তী দেশ পরিকল্পিতভাবে গণতন্ত্রের পথে হাঁটার সুযোগ নষ্ট করতে অপপ্রচার করছে। নিজস্ব শক্তিতেই বিকাশ লাভ করবে দেশ। কারো আনুগত্য থাকার জন্য দেশ বাংলাদেশ স্বাধীন হয়নি। কারো চোখ রাঙানিতে আমরা ভয় পাই না। রিজভী বলেন, দেশকে পরাধীন করার চক্রান্ত চলছে। একটা অস্থিতিশীল পরিবেশ সৃষ্টির লক্ষ্যে দেশে পঞ্চম বাহিনীর উপদ্রব ব্যাপকভাবে বিস্তার লাভ করেছে। তিনি বলেন, ভারত যুদ্ধের মধ্যে দিয়ে স্বাধীনতা লাভ করেনি, কিন্তু আমরা যুদ্ধ করে বাংলাদেশ স্বাধীন করেছি। ভারতে বাংলাদেশিদের চিকিৎসা বন্ধ করা প্রসঙ্গে রিজভী বলেন, ভারতের লোকজন যে হিংসা বিদ্বেষে ভোগেন, চিকিৎসা বন্ধে হুমকি দেওয়া তারই প্রমাণ। ভারতে না গেলে চিকিৎসা পাওয়া যাবে না, এটি ভুল ধারণা। অনেক যোগ্য ডাক্তার বাংলাদেশে রয়েছেন। ভারত না থাকলে আমরা চিকিৎসা পাবো না, বিষয়টি এমন নয়। দেশে অনেক ভালো চিকিৎসক রয়েছে, আমরা কারো ওপর নির্ভরশীল না। ভারতের থেকে স্যানিটেশন অনেক উন্নত এখানে। ভারতের লোকরা সাম্প্রদায়িক উস্কানিমূলক বক্তব্য দেয় উল্লেখ করে বিএনপির এই নেতা বলেন, বাংলাদেশে ইসলামীপন্থী রাজনীতিবিদরা উস্কানিমূলক বক্তব্য দেয় না। দেশে সাম্প্রদায়িক কোনো সংঘাত ছিল না, কিন্তু হঠাৎ ইসকন কেন উগ্র হয়ে উঠছে, এমন প্রশ্নও রাখেন রিজভী। তিনি আরো বলেন, অন্যায় ও অত্যাচার যখন রাষ্ট্রের ওপর চেপে বসে তখন শিল্প সংস্কৃতি আন্দোলন বড় দায়িত্ব পালন করে। আন্দোলন যত তীব্র হয়, বিজয় তত এগিয়ে আসে। গণ অভ্যুত্থানে ইথুন বাবুর লেখা ও মৌসুমীর গাওয়া দেশটা তার বাপের নাকি গানটি নতুন মাত্রা যোগ করেছিল। সমমর্যাদার ভিত্তিতে সংস্কৃতি বিনিময় হতে পারে উল্লেখ করে এ সময় রিজভী বলেন, কেউ যদি আমাদের তাদের অনুগতভাবে তা মেনে নেব না।
শিল্পীরাই ভারতের সাংস্কৃতিক আগ্রাসন প্রতিরোধ করবে। এমন আয়নাঘর ও জাহান্নাম নেই যেখানে হাসিনার মতো পাপিষ্ঠকে রাখা যায়, বলছেন মাসুদ সাঈদী। বাংলাদেশ জামায়াতে ইসলামী মনোনীত পিরোজপুর এক আসনের প্রার্থী আল্লামা দেলোয়ার হোসাইন সাঈদীর ছেলে মাসুদ সাঈদী বলেন, পাকিস্তানের বিরুদ্ধে যুদ্ধ করে শেখ মুজিবকে একটি নির্বাচনের মাধ্যমে ক্ষমতা বসানো হবে এমন উদ্দেশ্য ছিল না, বরং বাংলার মানুষের উদ্দেশ্য ছিল শোষণ ও নির্যাতনের হাত থেকে মুক্তি। তারা ভেবেছিল একটি শোষণ বঞ্চনামুক্ত বৈষম্যহীন রাষ্ট্র পাবে, কিন্তু দেশ স্বাধীনের পর দেখা গেল বাংলাদেশ দুর্ভিক্ষে ভাসছে এবং বাংলার মানুষ না খেয়ে মারা যাচ্ছে, আর শেখ সাহেবের সন্তানরা সোনার মুকুট পরে বিয়ে করছে। মাসুদ সাঈদী বলেন, বাংলার মানুষ দেখেছে কিভাবে শেখ সাহেবের সন্তানেরা ব্যাংকগুলো লুট করেছেন। বিরোধী মতে প্রায় 30,000 নেতাকর্মীকে তৎকালীন সরকার হত্যা করেছে। বাক স্বাধীনতাকে রুদ্ধ করেছে তারা। মাত্র 4টি পত্রিকা রেখে বাকি সব বন্ধ করে দিয়েছিল তারা। তিনি আরো বলেন, ঢাকা বিশ্ববিদ্যালয় মনোগ্রামের ভেতরে একটি কোরআনের আয়াত ছিল, সেই আয়াতটুকু তারা সহ্য করতে পারে নাই, তারা সেটা মুছে দিয়েছে। কবি নজরুল কলেজের নামে ছিল নজরুল ইসলাম, সেই ইসলামটুকু তারা মুছে দিয়েছে। তিনি বলেন, সম্প্রতি আমরা জানতে পারলাম জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের নাম ছিল জাহাঙ্গীরনগর মুসলিম বিশ্ববিদ্যালয়। শেখ মুজিব মুসলিম সবটুকু সহ্য করতে পারেননি, তারা মুসলিম শব্দটুকু মুছে দিয়েছে। তাহলে কি ৭১ সালে বাংলার মানুষ যুদ্ধ করেছিল ইসলাম মুছে ফেলার জন্য, কিন্তু পরিকল্পিতভাবে বাংলাদেশ থেকে ইসলাম মুছে ফেলার ষড়যন্ত্র করেছিল তারা। তিনি আরো বলেন, শেখ হাসিনা ভারতের দিল্লি থেকে ১৯৮১ সালে বাংলাদেশে প্রবেশ করেছিলেন, কিন্তু বাংলার মানুষ তখন বুঝতে পারেনি। ২০২৪ সালে ৫ই আগস্ট স্বাধীনতার পর প্রমাণ হয়েছে বাংলার মানুষ বুঝতে পেরেছে শেখ হাসিনা ভারতের দিল্লি থেকে ৮১ সালে বাংলাদেশে এসেছিলেন দেশকে ধ্বংস করার পরিকল্পনা নিয়ে। মাসুদ সাঈদী বলেন, বাস্তবিক অর্থে বাংলাদেশ এমন কোনো আয়নাঘর ও যার নাম নেই যে শেখ হাসিনার মতো পাপিষ্ঠকে রাখা যায়। শেখ হাসিনা হাজার হাজার মানুষকে খুন করেছে, কষ্ট দিয়েছে, বিনা অপরাধে লাখো মানুষকে জেলে ঢুকিয়েছে তিনি। নির্বাচিত সরকার ক্ষমতায় না আসা পর্যন্ত আন্দোলন চলবে বলছেন নোমান। বিএনপি কেন্দ্রীয় কমিটির ভাইস চেয়ারম্যান সাবেক মন্ত্রী ও বীর মুক্তিযোদ্ধা আব্দুল্লাহ আল নোমান বলেছেন, দেশনেত্রী বেগম খালেদা জিয়া ও তারেক রহমানের নেতৃত্বে দীর্ঘ ১৭ বছর গণতন্ত্র পুনরুদ্ধারে যে আন্দোলন চলছে সেই আন্দোলন চলমান আছে। একটি সুষ্ঠু অবাধ নির্বাচনের মাধ্যমে নির্বাচিত গণতান্ত্রিক সরকার ক্ষমতায় অধিষ্ঠ না হওয়া পর্যন্ত এই আন্দোলন চলমান থাকবে। আব্দুল আল নোমান বলেন, গণতন্ত্র প্রবর্তনের জন্য প্রয়োজনীয় সংস্কার শেষে দ্রুত নির্বাচনের তারিখ ঘোষণা করা উচিত, কারণ নির্বাচন বিলুপ্ত হলে পরাজিত শক্তি নতুন করে মাথাচাড়া দিয়ে উঠবে। বর্তমান সরকারকে ব্যর্থ করে দিতে নানামুখী চক্রান্ত চলছে। এই ষড়যন্ত্র চক্রান্ত সম্পর্কে বিএনপি নেতাকর্মীদের ও সতর্ক সজাগ থাকতে হবে। বিজয়ের মাসে নেতাকর্মীদের মুক্তির দাবি আওয়ামী লীগের, বলছেন আফম বাহাউদ্দিন নাসিম। বিজয়ের মাসে নেতাকর্মীদের মুক্তির দাবি জানিয়েছে ক্ষমতাচ্যুত আওয়ামী লীগ। শনিবার ৩০শে নভেম্বর দলটির যুগ্ম সাধারণ সম্পাদক আফম বাহাউদ্দিন নাসিম এক বিবৃতিতে এ দাবি জানান। বিবৃতিতে নাসিম বলেন, রোববার থেকে বিজয়ের মাস ডিসেম্বরের যাত্রা শুরু।
1971 সালের 16 ডিসেম্বর বাঙালি জাতি হাজার হাজার বছরের পরাধীনতার শৃঙ্খল ভেঙে রক্তক্ষয়ী সংগ্রামের মধ্য দিয়ে পাক হানাদার বাহিনীকে পরাজিত করে স্বাধীনতা অর্জন করে। দখলদার পাকিস্তানি ঔপনিবেশবাদের অর্গন ভেঙে অভ্যুদয় হয় স্বাধীন বাংলাদেশ রাষ্ট্রের। সমগত বিজয়ের মাসে এই শুভক্ষণে আমরা বাংলাদেশ আওয়ামী লীগের পক্ষ থেকে সুমহান মুক্তিযুদ্ধে 30 লাখ শহীদ এবং 2 লাখ সম্ভ্রমহারা মা বোনের প্রতি হৃদয়ের অন্তঃস্থল থেকে গভীর শ্রদ্ধা নিবেদন করছি। দীর্ঘদিন নির্যাতিত নিপীড়ন বাঙালি জাতি অনবদ্য লড়াই সংগ্রামের মাধ্যমে পেয়ে চির আকাঙ্ক্ষিত মুক্তির দাবি 7। বিবৃতিতে আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক আরো বলেন, একটা যুদ্ধবিধ্বস্ত দেশ গড়ে তোলা কত কঠিন ছিল তা আজকে বাংলাদেশের দিকে তাকালে বোঝা যায়। পরিকল্পিতভাবে ঘৃণা উৎপাদনের সংস্কৃতিতে নিমজ্জিত করা হয়েছে সমগ্র বাংলাদেশকে। শেখ হাসিনা সহ প্রগতিশীল মানুষকে বিরুদ্ধে রাজনৈতিকভাবে উদ্দেশ্য প্রণোদিত হয়ে মামলা দেওয়া হয়েছে। নির্বিচারে আওয়ামী লীগের নেতাকর্মীদের গণগ্রেপ্তার করা হচ্ছে। বিজয়ের মাসে শেখ হাসিনা আওয়ামী লীগ ও কেন্দ্রীয় 14 দলের নেতৃবৃন্দ সহ অন্যান্য রাজনৈতিক নেতাকর্মীদের নামে হয়রানিমূলক মিথ্যা মামলা প্রত্যাহার এবং রাজবন্দী সহ সব রাজনৈতিক নেতাকর্মীকে নিঃশর্ত মুক্তি দাবি জানাচ্ছি। ভারতে বসে বাংলাদেশের স্বাধীনতা নষ্ট করার ষড়যন্ত্র চলছে বলছেন আমানুল্লাহ আমান। বিএনপি চেয়ারপারসন উপদেষ্টা আমানুল্লাহ আমান বলেছেন, পার্শ্ববর্তী দেশ ভারতে বসে বাংলাদেশের স্বাধীনতা নষ্ট করার ষড়যন্ত্র চলছে, তাদের ষড়যন্ত্র টিকবে না। তিনি বলেন, নতুন বাংলাদেশকে ষড়যন্ত্র করে যারা নষ্ট করতে চায় তাদের জায়গা এই বাংলায় আর হবে না। শনিবার 30 নভেম্বর বিকেলে বিএনপি ও এর অঙ্গ সংগঠনের কার্যক্রম গতিশীল করতে ঢাকার কেরানীগঞ্জের কলাতিয়া ইউনিয়ন বিএনপির সাংগঠনিক সভায় প্রধান অতিথি বক্তব্যে তিনি এসব কথা বলেন। এ সময় প্রধান অতিথি কলাতিয়া ইউনিয়নকে মাদকমুক্ত রাখতে উপস্থিত সকলকে শপথ বাক্য পাঠ করান।